সংবাদ থেকে এসেছে নবী মানে সংবাদ বাহক যারা সংবাদ বহন করে আল্লাহর পক্ষ থেকে সংবাদ এসে পৃথিবীতে বহন করেছে সেই হিসেবে আমাদের নবীও সাংবাদিক ছিলেন এই বক্তব্য দেওয়ার পরে তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা তুমুল ঝড় শুরু হলেন এমনকি আমি রামজাকে কাফের পর্যন্ত বলে অনেকে ফতুয়া দিচ্ছেন এমনও মানুষ বাংলাদেশে আছে কাপের বানানোর মেশিন সারাদিন শুধু মুখ দিয়ে কাফের কাফের এ কাপের সে কাফের আসলে কাফের বলতে বলতে পুরো দেশের মানুষকে কাফের বানাইয়া মনে হচ্ছে ওই একাই জান্নাতে যাবে কথা কর না আচ্ছা কাপের শব্দ অর্থ কি ব্যাখ্যা কি সংজ্ঞা কি কাপের মানে তো অস্বীকার করা আমি ভাবলাম আমি ভুল করেছে তিনি নসুলকে সাংবাদিক বলেছে রসুলের শান এবং মানের সঙ্গে এই শব্দ যায় না উনি বলতে পারছেন রসুল সংবাদ বাহুল ছিলেন আপনারাও সংবাদ বহন করেন রসুলের আদর্শ ধরেন রসুলের মতো চলেন রসুল যদিও সাংবাদিক হয়েও থাকে বাংলাদেশের সাংবাদিক আর নদীর সাংবাদিক কি এক হতে পারে আমার দেশের সাংবাদিক সত্যও লেখে মিথ্যেও লেখে সাদাকে কানো বানাই কানোকে সাদা বানাই আর আর নদী আল্লাহর পক্ষ থেকে যেই সংবাদ এনেছে ওমায়াম কি কুয়ানিল হাওয়া আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এসেছে এর মধ্যে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই কোনো সংশয় নাই কোনো গোজামিল নাই আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এসেছে 100% সত্য কার কথা আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ তাহলে বাংলাদেশের সাংবাতিক নবীর সাংবাতিক এক হতে পারে না তাহলে নবীকে সরাসরি সাংবাদিক বলা রসূলের शान এবং মানের खिलाफ হতে পারে এই জন্য কি তাকে কাফের বলা যাবে জোরে বলেন যাবে আবার দেখলাম আব্দুর রহিম আল মাদানি এই বক্তা বলতেছে জামির হামজা গাঞ্জা খাই আলোচনা করে একে জুতো পিঠা করতে হবে জোরে বলেন নামুজুবিল্লা কার বিরুদ্ধে কথা বলবো আজকে মনে দুঃখ এবং কষ্ট যে ডক্টর ইনায়তুল আব্বাসি হাফিজাউল্লাহ অন্তর দিয়ে আমরা তাকে ভালোবাসি আব্দুর রহিম আল মাদানি আমার প্রিয় ভাই তাকেও ভালোবাসি কিন্তু তারা সুযোগ পেলেই এ আকালে মারা কালেমের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ে এই পরিস্থিতি দেখে ইসলাম বিদ্বেষীরা ওই ফাকে যেয়ে মিষ্টি মিষ্টি কিনে খাই কথা বল না আফসোস একজন ব্যক্তি ভুল করতে পারে মানুষ মাত্রই তো ভুল আদম আলাহ সালাম যদি ভুল না করতো আমাদেরকে জান্নার থেকে আসা লাগতো ভুল হতে পারে আপনি সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা করেন এতে চাপ দেন কিন্তু সমালোচনা করার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা ছোট করা আর সমালোচনা করতে গিয়ে কার উপরে যদি জুলুম করেন মনে রাখেন এরও দায়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আমির আলজা ভাই গত ১৬ বছরে সৈরা হাসিনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে ছাড়ে তিন বছর জেলে বন্দি ছিল আইনা ঘরে বন্দি ছিল যেই প্রিয় ভাইকে রিমান্ডে নিয়ে এত সত্যি দিয়েছে কষ্ট দিয়েছে আজকে যারা আপনারা বড় বড় ফতুয়া দিচ্ছেন আপনাদের অনেককেই তো আমরা দেখেছি গত ১৬ বছরে হাসিনেকে কৌমি জননী উপাধি দিয়ে অনেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিয়েছে কথা না কে গত ষোল বছরও মজা মেরেছেন এখন নতুন করে ভতুয়া শুরু করেছেন আমি রামদের আলোচনা ভুল তার সমালোচনা করেন গঠনমূলক সমালোচনা করেন তবে আমি রামদের গামজা খেয়ে বক্তব্য দিয়েছে যুদ্ধ করতে হবে নিঃসন্দেহে এটা সীমালঙ্ঘন ছাড়া কিছু হতে পারে না রামজাউদ্দিন নবিকে সাংবাদিক বলে ভুল করে থাকে যারা আমির আমজাকে কাফের বলেছে আমির আমজা খেয়েছে যুদ্ধ পিঠা করতে হবে এটাও বলে আব্দুর রহিম মাদানি আর আকবাছি সাহেব তিনিও তার প্রতি জুলুম করেছে আপনারও ক্ষমা চান আলেমদের ভাষা কি যা খুঁজি তাই বলেন ফতুয়াবাজি করতে থাকেন আজকে বাংলাদেশের আলে বলামা যখন আমরা একতাবদ্ধ হওয়ার পথে আলে বলামা এই বছর যদি আমরা একতাবদ্ধ হতে না পারি এই জাতি কখন আমাদের ক্ষমা করবে না এই জাতি আর আমাদের ক্ষমা করবে না এই জন্য আর দলাদলি ভুতগুতি করেন না আব্বাজি সাহেব তো ডাইরেক্ট বলতেছে জামির পাগল বক্তা সে পাগল হয়ে গেছে ডাইরেক্ট পাগল বলতেছে আমি প্রশ্ন করতে চাই আপনি ডক্টর আপনি মুফতি আপনি মহাদিস আপনি সাইকুল হাদিস আপনার মুখ থেকে একটা আলেমের ব্যাপারে ডাইরেক্ট পাগল পাগলা হয়ে গেছে এমন ভাষা বের করাও তো আপনার সান এবং মানের সাথে যায় না আপনি ওখানে সম্মান বোঝেন এখানে বোঝেন না এই জন্য বলতে চাই আর দলা দলি নয় একতাবদ্ধ হাত দরকার আছে না নাই বাংলাদেশে যত ইসলামী দল রয়েছে প্রত্যেকটা দলের ভেতরে ব্যক্তির ভেতরে ভুল কার নাই বাংলাদেশে যত বক্তা আছে ভাই কোনো বক্তাকে কি বকুত হাত দিয়ে বলতে পারবে যে আমার বক্তিতে একটাও ভুল নাই এমন কেউ বলতে পারবে আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করি আপনি গবেষণা করে দুই একটা ভুল ও অবশ্যই বাড়াবে এখন আমি রামজার ভুল এত প্রচার আর কারণ হলো আমি রামজা এমপিতে দাঁড়াচ্ছে এমপি প্রার্থী হওয়ার পরে তার বিরুদ্ধে পুরো বিরোধী গোষ্ঠী লেগে গেছে তার মানে বোঝা যাচ্ছে এমপি প্রার্থী হওয়ার আগে এত সমালোচনা তার বিরুদ্ধে হয়নি এমপি প্রার্থী হওয়ার পরে ছোট ছোট ভুলকে বের করে করে মিডিয়াতে প্রচার করা হচ্ছে আমি মনে করি এটাও তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ তার মানে কোনো আলেম এমপি হোক কোন হুজুর ইমাম সংসদে গিয়ে কোরআনের পক্ষে কথা বলুক এটা বাতিল কখনো চাই না সেই ষড়যন্ত্রে আপনার আলেম হয়েও যদি এই ফাঁদে পা দেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে কোরআন জোরে বলেন কি লাগবে কোরআন ছাড়া জমিনে শান্তি আসবে এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ও তা সে মবি আবদুলুল্লাহ ই তাফর রখুক তোমরা যদি মুসলমান হও এই সমিরে দিন কায়বের আন্দোলন করো আল্লাহ রশিক ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতা মিনকুম উম্মা তুইয়া দু না ইলাল বিল ইয়া মরোনাবিল মারোয়ান আগুন আমিকার তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ দিনা

কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ বলেন কার তার কারণ দল যদি করাই লাগে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করবো কোরআনের জোরে বলেন কিসের বলেছেন উমাইয়্যব তাকী গয়রুল ইসলামি দীনান ফালা ইয়ুকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন কুরআন বাদতে যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না কুরআন বাদতে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না কোরান বাদতে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে আর বেবন্ধুগন মুসলমান ভাইরা কবির বরজ লক্ষ্য করুন নবীদের জীবন কে অনুসরণ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন চিৎকার করে বলেন কয়টা কারণে আরো ধরে বলেন তার মধ্যে এক নম্বর কারণ হলো নবী হলো শ্রেষ্ঠ আদর্শ তাহলে চিৎকার করে বলেন তো আদর্শ গ্রহণ করতে হবে কার আল্লাহর কেন রসুলের আদর্শ গ্রহণ করতে হবে কার এই ভাইয়া মাথায় সমস্যা আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ্য করুন ইমাম বুখারি রহমতুল্লাহ বুখারি শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিল যে কিতাবের নাম হলো আল আদাবুল মফরফ ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে বিনে হিসেবে জাহান নামের মধ্য দেবে তার ভেতরে প্রথম নম্বর প্রকার হলো তারা এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কাওকে যিনি আদর্শ গ্রহণ করেছে তার মানে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করলে তাদেরকে যেতে হবে কোথায় আরো জোরে বলেন এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো এই কুড়িগ্রামুলিপুরের মুসলমান এই কুড়িগ্রাম জেলার ভিতরে নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ গ্রহণ করেছে এই রকম দুই চারজন লোক আছে না নাই এ গবীর মরজক বোঝার চেষ্টা করেন আমাদের জেলার ভিতরে এমনও লোক আছে নবীকে বাদ দিয়ে যারা বাবা আদর্শ গ্রহণ করেছে বাবাকে কেসে না যায় কথা কয় না রে বঙ্গ বন্দুক চেনেন না জাতির পিটক চেনেন না এ নবীকে বাদ দিয়ে কেউ বাবার আদর্শ গ্রহণ করেছে নবীকে বাদ দিয়ে কেউ স্বামীর আদর্শ গ্রহণ করেছে নবীকে বাদ দিয়ে কেউ চাচার আদর্শ গ্রহণ করেছে নবীকে বাদ দিয়ে কেউ কালমার্সের আদর্শ গ্রহণ করেছে নবীকে বাদ দিয়ে কেউ লেলিন পুতিন ভ্লাদিমির পুতিনের আদর্শ গ্রহণ করেছে নবিকে বাদ দিয়ে কেউ সক্রিটি স্লেটোর আদর্শ গ্রহণ করেছে তার মানে বোঝা গেল এ উলিপুরের মুসলমান এই জমিনে ভেতরে নবীকে বাদ দিয়ে বাবা সাসা খালু শামির আদর্শ যদি কেউ গ্রহণ করে ভিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায় আরো ধরে বলেন তার মানে আমরা যদি জান্নাতের পথে যেতে চাই নবীর আদর্শ ধরা ছাড়া কোনো উপায় কারণে প্রথম নম্বর কারণ হলো নবী শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলেন

চরিত্র দান করেছি আমার নবীর চরিত্রটা কেমন ছিল আম্মাজান মাইসা সিদ্দিকার কাছে গিয়ে দু যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন আম্মাজান মাইসা সিদ্দিকা আপনি একটু দয়া করে বলেন তো নবীজির চরিত্রটা কেমন ছিল জানতে যাই আম্মাজান মাইসা সিদ্দিকা বলে এ নবীর সাহেবরা রে কি পবিত্র কোরআন বর নাই সাহাবীরা বলে হ্যাঁ আমরা কোরআন পড়েছি সঙ্গে সঙ্গে আজান জিকির করে ডাক বলে সাহাবীরা রে তারপরে তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও পবিত্র কোরআন ছিল যেমন আমার নবীর শরীরটা ছিল তেমন জোরে বলেন না সুবহানাল্লাহ একেবারে পবিত্র কোরআন যা

ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়তিক গাড়ি আল্লাহ রাবুল আলমিন বলে। এ পৃথিবীর মানুষ আসমান বলো জমিন বলো গ্রহ বলো নক্ষত্র বলো জ্যোতিষ্ক মণ্ডলী বলো নিহারিকা বলো আমি আল্লাহ তালা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের ভেতরে রহমদ স্বরূপ আমি আমার নবীকে প্রেরণ করেছি এগুলি বলে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন বেশি কষ্ট দেব না শুধু ছোট্ট করে কয়েক নেটের মধ্যে মেসেজ দিতে যাই আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন রহমত করে দুনিয়ারবদ্ধ প্রেরণ করলেন আমার নবীজি এই দুনিয়ার ভিতরে এখন পর্যন্ত আগমন করেন নাই নবীজির মায়ের গর্ভের মধ্যে যেদিন নবীজি অস্তিত্ব লাভ করেছিল নবীজির বাবার নাম আব্দুল্লাহ মায়ের নাম আমেনা নবীজি যেদিন মায়ের গর্ভের ভিতরে প্রথম অস্তিত্ব লাভ করলেন অস্তিত্ব লাভ করার পরে আমেনা রাস্তা দিয়ে যখন হেঁটে যাওয়া শুরু করে দিয়েছে তার শরীরের মধ্য থেকে সুগ্রাণ বের হয়ে পুরো জমিনের ভেতরে সুগ্রাণ প্রবাহিত হওয়া শুরু করে